ইস, বাংলায় আন্ডা পেয়েছে। আবার বলছে কত আনন্দ করে বাংলায় আন্ডা পেয়েছে। পরোটা বেলে নিলাম, আর এদিকে দেখো মা কি করছে, পরোটা ভাজছে।
আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে পুজো, তাই জন্য সমস্ত বাজার হাট নিজের হাতে করে নিয়ে চলে এসেছি। একটা ছোট্ট লাইক করে অবশ্যই পাশে থাকতে হবে কিন্তু।
পুরো ব্লগটাকে কিন্তু অবশ্যই দেখতে থেকো, আর অবশ্যই কিন্তু জানাবে তোমাদের কেমন লাগলো।
পাওয়া যায় সুলভ, যা সহজে পাওয়া যায় সুলভ, যা সহজে পাওয়া যায় সুলভ, যা সহজে সুলভ।
দেখো বেচারার বাংলা পরীক্ষা, বাংলা পড়তে পড়তে বেচারা হিমশিম খেয়ে যাচ্ছে গো।
পাখির কল্লব কাকলি, পাখির কল্লব কাকলি,
কল্লব না, বাকির কলরব, কাকলি।
পাখির কলরব।
নুন,
এই দেখো মাম্মা, আমি ঠাকুরের ফুল নিয়ে
আচ্ছা ঠিক আছে, ফুল নিয়ে এসছো, এ নাও, লেবু দিয়ে বানিয়ে দিয়েছি, নুন চিনির জল খেয়ে নাও।
লিখে দাও ওটা।
কি খাচ্ছ? নিমকি খাও, খেয়ে নাও।
নিমকি খাতা হে।
আজকে জানো এই ছোটটা স্কুল ছিল, ছোটটা স্কুল থেকে ফিরেছে আর বলছে কি পরীক্ষা ছিল তোমার আজকে?
বাংলা।
বাংলা। বাংলায় কত পেয়েছো?
আন্ডা।
ইস, বাংলায় আন্ডা পেয়েছে। আবার বলছে কত আনন্দ করে বাংলায় আন্ডা পেয়েছে। সারাদিন ফোনে কার্টুন দেখলে, টিভিতে কার্টুন দেখলে, আর ওইসব কি পুতুলের খেলা, হ্যাঁ এই বাসন বাসন নিয়ে খেলা, খেলনা বাটি নিয়ে খেলে, ওই আন্ডাই পাবে, আন্ডা, বড় বড় আন্ডা, বড় বড় আন্ডা, রসগোল্লা, রসগোল্লা, এক হাঁড়ি রসগোল্লা নিয়ে এসছে, সবাইকে বিতরণ করছে এই যে শিবরাত্রির দিন রসগোল্লা।
তুমি হয়তো আন্ডাই পেটে। সত্যি কথা বলবো, সত্যি কথা বলবো, রসগোল্লা, আন্ডাকে দেখছে। আর আমার গাড়ি আমাকে বলেই যাচ্ছে, তো তুই যে বড়, আমি যখনই কোনো টিয়াগোর কথা বলি, আমার বাবার কোনো গাড়ির কথা বলি, তখনই আমার আঙ্কেল বলে যে তোর বাবা গাড়ি কিনেছে, তোর বাবা গাড়ি কিনেছে, তোর বাবা গাড়ি কিনেছে।
শিবরাত্রির লুক দেখুন সবাই, মাথায় মাথায় কি মেখেছে। শিবরাত্রির দিন বিশেষ লুক মায়ের।
আজকে যেহেতু মা আর আমি দুজনে মিলেই নির্জলা উপোস করেছি, তাই কোনো রকম ভাবে দুপুরে অন্নগ্রহণ করছি না। তাই ভাবলাম দুপুরে দুজনে মিলে সাবু খাবো। তাই ছোট দানা সাবুটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিচ্ছিলাম, কারণ সাবু ভিজতে বেশ কিছুক্ষণ সময় লাগে। এরপর চলে গেছিলাম ঠাকুর ঘরে, আর সেখানেই আজকে বাবার অভিষেক করব বলে পঞ্চামৃত তৈরি করে নিচ্ছিলাম। প্রথমেই ঘটির মধ্যে ডাবের জল ঢেলে তার মধ্যে কাঁচা দুধ, অল্প কিছুটা ঘি, কিছুটা মধু আর সামান্য অল্প একটু চিনির দানা দিয়ে আর কাঁচা টক দই দিয়ে পঞ্চামৃতটা তৈরি করে নিয়েছিলাম। এই হলো পঞ্চামৃত তৈরি করার মেন উপকরণ। অনেকেই যারা জানে না তাদের আজকে বলে দিলাম, তাদের অন্যান্য দিনগুলোতেও শুধু শিবরাত্রি নয়, অন্যান্য দিনগুলোতেও বাবার অভিষেক করার জন্য এই উপকরণ দিয়ে তোমরা করতেই পারো। আর এই দেখে নাও বাবার জন্য আমি কি সুন্দর সমস্ত জিনিস সাজিয়ে গুছিয়ে বসেছি। তার মধ্যে নীলকণ্ঠ, অপরাজিতা, আকন্দ, বেলপাতা, কাঁটা ফল, ধুতরা, বাবার সব থেকে পছন্দের ফল বেল, আরো কিছু আপেল, কলা, শসা, এই সমস্ত ফল দিয়ে বাবাকে নিবেদন করব বলে রেখেছিলাম। আর ছিল পঞ্চশস্য, কিছু অখণ্ড বা অক্ষত চাল যেগুলো দিয়ে বাবা রুদ্রাভিষেক করবো, আর ছিল সব থেকে পছন্দের পঞ্চামৃত। আমার ছেলেরাও দেখো কত সুন্দরভাবে বাবাকে অভিষেক করছে, যেহেতু আনকোরা তাই শিখিয়ে দিতে হচ্ছিল। আমি না চেষ্টা করি আমাদের সাথে সাথে ওদেরকেও এই পুজো পদ্ধতিগুলো যেটুকুনি আমি জানি শেখাতে। ওদের পুজো করে ওঠার পর আমি ঠাকুরের আচমন করে নিয়ে তারপর আমি নিজে হাতে বাবাকে মন ভরে অভিষেক করলাম পঞ্চামৃত দিয়ে। সত্যি কথা বলতে এই সময় না মনে একটা আলাদা ধরনের পজিটিভিটি আসে। মন উজাড় করে বাবাকে আরাধনা করলাম, তারপর বাবাকে সুন্দর করে পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে বেল পল্লব দিয়ে, অপরাজিতা দিয়ে, আকন্দ দিয়ে সাজিয়ে বাবাকে সিংহাসনে বসিয়ে দিলাম। বাবার সাজ শৃঙ্গার সম্পূর্ণ করে বাবাকে নিবেদন করলাম সেই বেলফল। আর এরপর সমস্ত ঠাকুর ঘরের ঠাকুরকে সাজিয়ে ধূপ দ্বীপ দিয়ে আরতি করে আমার পূজা শেষ করলাম। রান্নাঘরে চলে এসে বানিয়ে ফেললাম পাঁচমিশালি আজকে খিচুড়ি। যেহেতু আমরা কেউই খাবো না, শুধু ছেলেরা আর বরই খাবে, তাই ওদের জন্যই এই পাঁচমিশালি খিচুড়িটা তৈরি করে ফেললাম।
খিচুড়ি খাচ্ছে, ছেলেদের খিচুড়ি খাওয়া হয়ে গেছে, এদিকে মায়েরও সাবু মাখা খাওয়া হয়ে গেছে, আমার শুধু এখন সাবু মাখা খাওয়া বাকি আছে। অন্যান্য দিনের থেকে এই উপোসের দিনে সাবু মাখা খাওয়ার মানে একদম সেরা, টেস্টটাই বদলে যায়। ভালো করে রাতের ডিনারের জন্য আজকে পরোটা হচ্ছে, বেলে নিয়েছি, আর এদিকে মা পরোটা ভাজছে। কতগুলো দেখি, সব পরোটা দেখো কত পরোটা বেলা হয়েছে, এখনো অনেকগুলো বাকি আছে, এখনো অনেকগুলো বাকি আছে।
চারটে চারটে।
চারটে।
হুম।
আরে পরোটাগুলো একটু মোটা মোটা হলে ভালো হতো না, নাকি পাতলা হয়ে গেছে?
না না, এটা ঠিক আছে।
ঠিক আছে, আজকের ব্লগটা তাহলে কিন্তু এখানেই এন্ড করে দিচ্ছি। সকলে রাতে ডিনার করতে দেখো বসে গেছে, গরম গরম পরোটা আর আলুর দম। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলেও জানাবে আর ভালো না লাগলেও জানাবে, যেটাই জানাবে আমার খুব ভালো লাগবে।
আর একটু কমেন্ট করো।
হ্যাঁ, কমেন্ট বলে দিয়েছি। আর অবশ্যই ভালো লাগলে
কত তোমরা কমেন্ট করছো না কেন? তোমাকে মামাকে চেনো?
আচ্ছা করবে, সবাই করবে। আচ্ছা, লেগে থাকলে আজকের ব্লগটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো যারা করনি, আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবে। আজকের জন্য গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই কিরমভাবে শিবরাত্রি করলে সেটা কিন্তু যদি মনে হয় অবশ্যই কমেন্টে জানিও। টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, গুড নাইট করে দাও।
Good night.
Good night.